এই দেখো কেকটা বানিয়েছি আজকে প্রেসার কুকারে ময়দা দিয়ে। তো কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করো। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো দেখো আমি কেকটা কিভাবে বানালাম তোমাদের সাথে শেয়ার করি প্রথম থেকে। দেখো একটা প্রেসার কুকার নিয়েছি আমি, এখানে পুরোটাই তেল মাখিয়ে নিয়েছি। আমি কোনো পাত্র ব্যবহার করব না, প্রেসার কুকারেই ডাইরেক্ট ঢেলে দেবো, সেই জন্য তেল দিয়ে দিলাম পুরোটাই। তারপরে এই যে খাতার কাগজগুলো আমি দু তিনটে নিয়ে আসতে বললাম ছেলেদিকে, নিয়ে এসছে। তো দু তিনটে খাতার কাগজ ওই মানে প্রেসার কুকারে দিয়ে দেব সাইডে সাইডে আর নিচে একটা। তো এইদিকে আমি দেখো মানে ফ্রাইং প্যানটা বসিয়েছি, ফ্রাইং প্যানটাই আজকে বানাবো। ওখানে দিয়েছি বালি, যে বালিটা আগের বারে আমি কেক বানিয়েছিলাম সেইটাই। আর প্রেসার কুকারে দেখো কাগজগুলো আমি ঠিক করে দিয়ে দিয়েছি তেল মাখিয়ে। তো এবার রেডি করে নিচ্ছি, সব কিছু রেডি করে নিয়েছি। এই দেখো পুরো কেক বানাবার জন্য যেসব সরঞ্জাম লাগবে সব কিছু রেডি করেছি। কাজু কিশমিশ আর চেরি আছে, আর কিছুগুলো সাজাবার জন্য এক সাইডে রেখেছি কাজু কিশমিশ আর চেরিটা। চিনি নিয়েছি, ময়দা নিয়েছি, কোকো পাউডার, আমুল দুধ সব কিছু নিয়ে রেডি করেছি। তো চিনিটা আমি নিয়েছি 1 কাপের মতন, একটু কম। তো আমি মিক্সির সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। এই দেখো এইবারে আমি চেলে নেব, একটা চা ছাঁকনি দিয়ে আমি চেলে নিচ্ছি। এই দেখো চেলে নিলে মোটা দানাটা যেটা থাকবে সেটা মানে উপরেই থেকে যাবে। চেলে নিলে মিশ্রণটা ভালো হবে, সেই জন্য চেলে নিলাম। তো এই দেখো এতটা হয়েছে চিনিটা। আর 2 কাপের মতন আমি ময়দা নিয়ে নেব, শুধু ময়দা দিয়েই করব, আটা মিক্স করব না আজকে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি চিনি আর ময়দা। এবার আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়েও ভালো করে মিক্স করে নেব। এরপর আমি 2 প্যাকেট আমুল দুধ নিয়েছি, একটা আমুলিয়া আর একটা আমুল। তো 2 প্যাকেটই দিয়ে দেব, তাহলে টেস্টটা আরও ভালো হবে। যেহেতু ডিম পড়বে না সেই জন্য দুধের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো লাগবে কেকটা খেতে, আর স্পঞ্জি হবে, নরমও হবে। তো দুধের প্যাকেটগুলো আমি কেটে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি একটা একটা। তো আবারও ভালো করে মিক্স করে নেব। দুধ দেওয়ার পরে, আমুল দুধ দেওয়ার পরে সব একসাথে মিক্স করে নেব। একটু বেশি করেই করছি।
এরপর আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম, গরুর দুধ। সেটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এবারে এক হাতে হচ্ছে না, আমি ভালো করে দু হাত ধরে মিশিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো মিশিয়ে নিয়েছি। আর দুধ একটু কম হয়েছিল, তাই অল্প একটু জল মিশিয়েছি, হাফ কাপের মতন জলও মিশিয়েছি। তো দেখো এক হাতে ফোন ধরেছি, এক হাতে মানে মিক্স করছি, তো মানে ঠিকঠাক হচ্ছে না, তাই ভালো করে মিক্স করে তোমাদের কাছে ফিরে আসছি। এই দেখো আমি মোটামুটি 15 মিনিট মতন মিক্স করেছি, যাতে ব্যাটারটা মানে একটাও দানা না থাকে সেই জন্য। এই দেখো এবার ব্যাটারটা এরকম স্মুথ হবে, দেখছো একটাও কিন্তু দানা নেই। ভালো করে মানে 15 মিনিট মতন আমি ফেটিয়ে মানে মিক্স করেছি। এবার কাজু কিশমিশ আর চেরির মধ্যে অল্প একটু ময়দা মিক্স করে দিলাম, যাতে সব কিছু চারদিকে মানে নিচে না বসে যায়, ফুটগুলো মানে কেকের নিচে না হয়ে যায়, সেই জন্য ময়দা মিশিয়ে দিলে চারদিকেই থাকবে কেকের, সেই জন্য ময়দা মিশিয়ে দিলাম। আর কোকো পাউডার এখানে 2 চামচ দিয়ে দেব, তাহলে কালারটা ভালো আসবে আর টেস্টটাও বাড়বে। তো আমি দুটো চামচ মানে একটা চামচে ওখানে রেখে 2 চামচের মতন দিয়ে দিলাম। কেকটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, তোমরা একবার বাড়িতে ট্রাই করবে। 2 চামচের মতন কোকো পাউডার দিব, তারপরে ভালো করে আবার মিশিয়ে নেব। আর এদিকে আমি কাজু কিশমিশ আর চেরিগুলো ভালো করে ময়দা দিয়ে মাখিয়ে নিচ্ছি, যাতে কেকে মানে ব্যাটারটার সাথে দিলে নিচে না পড়ে থাকে, মানে চারদিকে যেন থাকে কেকের, সেই জন্য ময়দা মাখিয়ে দিলে এক জায়গায় থাকবে না, কেকটা চারদিকে ছড়িয়ে থাকবে, সেই জন্য ময়দা অল্প মাখিয়ে নিলাম। আর কোকো পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো কোকো পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এইবার আমি মানে কাজু কিশমিশ আর চেরিটা দিয়ে দিচ্ছি। তো সব কটা কাজু কিশমিশ আর চেরি দিয়ে দিলাম। এবার ভালো করে আবার মিক্স করে নেব সব কিছু। এক হাতে মিক্স করা যাচ্ছে না, সেই জন্য তোমাদেরকে মিক্স করার পর দেখাচ্ছি। এই যে, আর এখানে আমি খাবার সোডা মানে 1 চামচের মতন দিলাম আন্দাজ মতো। আর বেকিং পাউডারটা দিলাম আমি 1 চামচের একটু বেশি। এরপর একটু লেবুর রস দেব।
লেবুর রসটাও আমি ছেঁকে নিচ্ছি। এবার আবারও ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে নেব সব কিছু। এবার আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই দেখো ব্যাটারটা এইরকম, মানে বেশি পাতলা করিনি আর বেশি মোটাও হবে না, এইভাবে এইরকম ঘনত্বের ব্যাটারটা করেছি। আর তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো ঘনত্বটা দেখে নাও, বেশি মোটাও না বেশি পাতলাও না। তো এবারে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এই দেখো ঘনত্বটা দেখতে পাচ্ছ। তো এবারে আমি কুকারে ডাইরেক্ট ঢেলে দিচ্ছি। এই যে এখানে আমি ফ্রাইং প্যানে যে বালি দিয়ে বসিয়েছিলাম হাই হিট করার জন্য, সেখানে আমি একটা মানে ভাতের হাঁড়ির ঢাকনা আমি দিয়ে দিলাম, মানে কুকারটা ওর উপরে চাপাবো আর কুকারটা বসিয়ে দেব। আর এদিকে সব কিছু রেডি করা আছে। এবার কুকারের মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। অনেকটাই বড় হয়েছিল কেকটা, সেই জন্য বড় পাত্র কুকারের মধ্যে ঢুকবে না, সেই জন্য আমি ডাইরেক্ট কুকারেই করে নিলাম। অনেকটাই বড় হয়েছিল, টাইম লেগে গেছিলো 1 ঘন্টার মতন। তো কুকারে আমি ঢেলে নিলাম। এবারে আমি ভালো করে মোল্ড করে নিচ্ছি। এইবারে বসিয়ে দেব। প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। এইবার আমি উপরে সিটিটা দেব না, শুধু ঢাকনাটা লাগিয়ে দেব। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে 20 থেকে 25 মিনিট মতন রেখে দেব। তারপর মিডিয়াম আঁচে আবার বাকি 25 থেকে 30 মিনিট মতন রেখে দেব। তো কেকটা হতে থাকুক, তারপর দেখাচ্ছি তোমাদেরকে 15 থেকে 20 মিনিট পর। এই দেখো কেকটা সাজাবার জন্য আমি একটু মানে খুলেছি। প্রথমে দিলে কি হয় মানে ভিতরে চলে যায়, সেই জন্য মানে 15 থেকে 20 মিনিট পর দিলে সেটা উপরেই থাকে কেকটা, দেখতেও ভাল লাগে। তো কেকটাকে সাজানো হয়ে গেছে পুরো আমার। এই দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। বাড়িতে বানাবে আর খেয়ে বলবে কেমন হয়েছিল। তো একবার খুলে দেখালাম কেকটা, এখনও 10 মিনিট মতন বাকি আছে কেকটা।
তো দেখো, তোমাদেরকে দেখাচ্ছি এখনই কত সুন্দর হয়ে গেছিলো। আমি একবার চেক করার জন্য খুললাম, কিন্তু এখনও হয়নি। একটা ছুরির সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি, এখনও 10 থেকে 15 মিনিট টাইম লাগবে। এই দেখো, ছুরিতে লেগে যাচ্ছে, তার মানে কেকটা এখনও বাকি আছে। তো এইবার কেকটা আমার পুরোপুরি হয়ে গেছে। এই দেখো, পুরো 1 ঘন্টার মতন টাইম লেগে গেছিলো কেকটা বানাতে। তো দেখো, দেখতে যেমন হয়েছিল সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো কেকটা এবারে আমি মানে উঠিয়ে নেবো একটু ঠান্ডা হওয়ার পর। তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, কেকটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। দেখো, আর ছুরিতে লেগে যায়নি, একবারে পরিষ্কার ছুরি বের হচ্ছে, তার মানে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর নরম হয়েছে একদম, দেখছো? তো এবার আমি তুলে নিচ্ছি, হালকা ঠান্ডা হয়েছে, তারপর তুলে নিচ্ছি। তো প্রেসার কুকারের থেকে আমি কেকটা বের করে নিয়েছি। তো এই কাগজগুলো আমি তুলে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো, কাগজগুলো আমি ছিঁড়ে নিচ্ছি, মানে কাগজগুলো তুলে নিলে তারপরেই খাওয়া হবে। পুড়ে যায়নি কিন্তু, খুব সুন্দর হয়েছিল। তোমাদেরকে উল্টো করে দেখাচ্ছি এবার। তো দেখো, আমি কেকটা বের করে নিয়েছি পুরোপুরিভাবে। হালকা ঠান্ডা হয়েছে, এখনও কিন্তু গরম আছে, কিন্তু নরম তুলতুলে হয়েছে। দেখো, চেপে চেপে দেখাচ্ছি তোমাদেরকে কতটাই স্পঞ্জি হয়েছে। দেখতেও যেমন দুর্দান্ত হয়েছিল, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। দেখো কত বড় হয়েছে কেকটা, একটু বেশি করেই করেছি। তো খুব সুন্দর খেতে হয়েছিল। তো তোমাদেরকে কেক, সবাই কেক খাওয়ার জন্য বসে আছে। এখন রাত্রি 10টাতে, সেরকম ঠান্ডা পড়েছে, কনকনে ঠান্ডা। তো কেটেও দেখাচ্ছি তোমাদেরকে কেকটা। এক হাতে ফোন ধরে এক হাতে কাটাটা মুশকিল হয়ে যাচ্ছে, তার জন্য একটু কষ্ট হচ্ছে। তা তোমাদেরকে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে কেকটা, কেটে দেখাই। তো এক হাতে কেকটা কেটে নিলাম। এই দেখো, হালকা গরম আছে, ধোঁয়া উঠছে, দেখছো? এখনো গরম আছে হালকা।
তো এই দেখো, ভিতরে একটু কিন্তু কাঁচা নেই, খুব সুন্দরভাবে কেকটা হয়েছিল। তো এবার আমরা কেক খাবো। তোমাদের এই কেক বানানোটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর তোমরা একবার এভাবে কেক বানিয়ে খেও আর আমাকে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন নতুন ভিডিওতে।